আমার রোজ করছিলো আর কখন ক্যান্সেল করলে কাল রাখতে পারবে সব প্রস্তুতিই হয় আমি জানি না পুলিশ করছে কি ফংশানে করছে গিয়ে করুক ইলেকশনটা আমরা লড়ছি ওরা লড়ছে না আপনার ইলেকশনটা ভালো করে পড়তে পারি এবং দেখার প্রায় হচ্ছে পুলিশের ইলেকশন কমিশনার আর নাহলে রোজ এই ধরনের করতে আমি বাধ্য হব

প্রচার করে ফিরে এসে নটা সাড়ে নটায় বাজারে বেরিয়ে লোকেদের সঙ্গে দেখা করব আপনাদেরকেও বলে দিলাম প্রশাসন পুলিশ নির্বাচন কমিশনকে বলে দিলাম কেউ যেন আটকাবার চেষ্টা না করে কারণ এর জন্য পারমিশন লাগে না আইনের কথা বলছি কোনো বেআইনি বিশৃঙ্খলা আমরা করবো না কিন্তু তারপরে যদি কেউ বাধা দেয় তারপরে কি করবো সেটা আমাদের হাতে

আমরা চেষ্টা করলে যেতে পারি নাকি টিএমসি এর মিটিং হচ্ছে একটু হাঁটতে পারবো না আমি জানি না কোন নিয়ম আমি পুলিশকে বলেছি আমরা আমরা প্রতি হিসাবে আজকে ধন্যবাদ করেছি আপনাদের কর্মীরা এসে সবাইকে ধন্যবাদ পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি আগামী দিনে যাতে ধন্যবাদ দেওয়ার সুযোগ থাকে সেরকম ব্যবহার করুন ভালো